টিউশনি থেকে বের হয়ে বাসায় যাচ্ছি। এই ঢাকা শহরে টিউশনি শুরু হয়েছে আমার 2009 সাল থেকে, এখন চলছে 2025 সাল। 16 বছর যাবৎ টিউশনি করছি। পাশাপাশি 2013 সালের শুরু থেকে একটি স্কুলের শিক্ষক হিসেবে কর্মরত রয়েছি। শিক্ষা নিয়েই পেশা, শিক্ষা নিয়েই জীবিকা নির্বাহ করছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত সারাক্ষণ এই শিক্ষার্থীদের নিয়েই বিভিন্ন ধরনের কার্যক্রম আমার চলে। এই দীর্ঘ 16 বছরে বিভিন্ন ধরনের স্টুডেন্ট আমি পড়িয়েছি। বিশেষ করে বাসায় যে যে স্টুডেন্টগুলো পড়িয়েছি তারা ক্লাস 7-8 থেকে শুরু করে এইচএসসি পর্যন্তই বেশি ছিল। ছোট ক্লাসের তেমন একটা স্টুডেন্ট আমার কাছে ছিল না। হয়তো গার্ডিয়ানরা স্টুডেন্টগুলো একটু বড় হওয়ার পর বুঝতে পারে যে তার একটু দুর্বলতা আছে, বা অনেক সময় গার্ডিয়ানরা নিজেরাই শিক্ষার্থীদেরকে পড়িয়ে থাকে। একটি পর্যায়ে স্বাভাবিকভাবেই গার্ডিয়ানের নাগালের বাহিরে চলে যায়, কারণ একজন ব্যক্তি সব বিষয়ে অভিজ্ঞ হতে পারেন না। কেউ গণিতে এক্সপার্ট, কেউ ইংরেজিতে এক্সপার্ট, কেউ বিজ্ঞানে এক্সপার্ট। তখন গার্ডিয়ান উপলব্ধি করেন যে তার প্রতিটি বিষয়ের জন্য একজন এক্সপার্ট প্রয়োজন। তাই 7-8 থেকেই মূলত টিউশনিগুলো বেশি হয়ে থাকে। এখন যে আমি টিউশনিটা থেকে বের হলাম, সে 2026 সালের এসএসসি ক্যান্ডিডেট। বাসা থেকে একটু দূরে, তাই বাইক নিয়ে আসি। এখানে যে মাহবুবুর রহমান মোল্লা কলেজ রয়েছে তার অপোজিটে তার বাসা, আর আমার বাসা হলো যাত্রাবাড়ি। খুব বেশি দূরে না, তবে বাইক যেহেতু আছে বাইক নিয়েই আসি। সপ্তাহে 3 দিন করে পড়াই। স্টুডেন্ট যদি দুর্বল হয় অথবা গার্ডিয়ানের যদি বেশি অনুরোধ থাকে, ক্ষেত্র বিশেষে 4 দিনও তাদেরকে পড়িয়ে থাকি। মূলত এই দীর্ঘ জীবনে আমি বিভিন্ন রকমের স্টুডেন্ট পড়িয়েছি। এমন স্টুডেন্ট পড়িয়েছি যে স্টুডেন্ট পড়ানোর সময় মনে মনে ভাবতাম যে এই স্টুডেন্ট যদি পাশ করে আমার কাছে আর কোনো স্টুডেন্ট কখনো ফেল করবে না। ইনশাল্লাহ সেও পাশ করেছে এবং অদ্যবধি এখন পর্যন্ত যারা আমার কাছে পড়েছে তারা তাদের নিজেদের উদ্যোগেই, তাদের নিজেদের চেষ্টাতেই বেশি ভালো রেজাল্ট করেছে। আমার একটু সহযোগিতা ছিল, একটু দিক নির্দেশনা ছিল। আসলে একজন শিক্ষক পথ দেখান, তিনি তাকে একটু যেখানে আটকে যায়, একটা শিক্ষার্থী যেখানে আটকে যায়, একজন শিক্ষক সেই আটকে যাওয়াটা ছুটিয়ে দেন। মূল কাজটা কিন্তু স্টুডেন্টকেই করতে হয়, শিক্ষার্থীকেই করতে হয়। একটি শিক্ষার্থী যখন ভালো রেজাল্ট করে, তার নিজস্ব অবদানই কিন্তু 90%, আর বাকি যারা তাকে সহযোগিতা করেছে তাদের অবদান 10%। শিক্ষার্থী যদি নিজে উদ্যোগী না হয়, আমি যতই চেষ্টা করি কোনো কাজ হবে না। সো যে কোনো শিক্ষার্থীকে আগে নিজেকে উদ্যোগী হতে হয়। কোনো স্টুডেন্ট যদি খুব অ্যাক্টিভ হয়, তখন একজন শিক্ষক কিন্তু তাকে তার সব কিছু উজাড় করে দেন। এমনকি শিক্ষকের কোনো যদি ঘাটতি থাকে, তিনি সেই ঘাটতি পূরণ করে হলেও, নিজে পড়াশোনা করে হলেও সেই শিক্ষার্থীকে তিনি উৎসাহিত করেন, শিক্ষার্থীর তৃষ্ণা মেটানোর চেষ্টা করেন। শিক্ষার্থীর কোনো প্রশ্নের উত্তর যেন বাদ না থাকে, একজন শিক্ষক কিন্তু সেটা সর্বাত্মক চেষ্টা করেন। শিক্ষার্থী যদি একটু দুর্বল হয়, শিক্ষক সেক্ষেত্রে একটু উদাসীনতা দেখাতে পারেন যে সে তো দুর্বল শিক্ষার্থী, তাকে কি পড়াবো, কোনো মতে তাকে পাশ করানোর মতো উপযোগী করি, এইরকম একটা মেন্টালিটি কিন্তু চলে আসে শিক্ষকের মধ্যে। আর শিক্ষার্থী যদি ভালো হয়, তখন কিন্তু সে একটু হলেও ভাবে যে কিভাবে তাকে এই বিষয়টা আরেকটু ভালো করে বোঝানো যায়, এই বিষয়টা সে জানে, তাকে আরেকটা বিষয় কিভাবে নতুন করে শেখানো যায়, এরকম চিন্তা ভাবনা কিন্তু শিক্ষকের মনের মধ্যে থাকে। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, শিক্ষার্থীকে নিজে থেকে উদ্যোগী হতে হবে। ধরেন আমি সপ্তাহে 3 দিন যাই, তাকে 3 ঘন্টা বা 4 ঘন্টা সময় দিলাম সপ্তাহে, বাকি সময়টা কিন্তু সে পরিবারের কাছেই থাকবে। আমি যে তাকে যেই হোমওয়ার্কগুলো দিলাম, তাকে যে পড়াগুলো দিলাম, অভিভাবক কিন্তু সেগুলো তদারকি করতে হবে। একজন শিক্ষকের পড়াগুলো যখন একজন অভিভাবক তদারকি করেন, তখন কিন্তু শিক্ষার্থী একটা রুটিনের মধ্যে চলে আসে। সে উপলব্ধি করতে পারে যে স্যার আমাকে যে পড়াগুলো দিয়েছেন, এখন হয়তো আমার আব্বা বা আমার আম্মা এসে পড়াগুলো ধরবেন বা জিজ্ঞাসা করবেন কি পড়িয়েছে।
যাই হোক, বিভিন্ন ধরনের স্টুডেন্ট আমি পড়িয়েছি, খুব দুর্বল স্টুডেন্ট থেকে শুরু করে খুবই মেধাবী স্টুডেন্ট আমি পড়িয়েছি। বাসার কাছে থেকে শুরু করে একদম দূর দূরান্তে গিয়েও কিন্তু আমি অনেক স্টুডেন্ট পড়িয়েছি। এটা আসলে একজন শিক্ষার্থী বা একজন শিক্ষকের একটি দৈনন্দিন কার্যক্রম, কারণ একজন শিক্ষকের যে পরিমাণ সম্মানই থাকার কথা স্কুলে, তার শিক্ষা প্রতিষ্ঠানে, তিনি কিন্তু সেটা পান না, যার ফলে বাধ্য হয়ে তাকে অতিরিক্ত কিছু সময়, অতিরিক্ত কিছু শ্রম দিতে হয় বাড়তি কিছু উপার্জনের জন্য। আবার একজন শিক্ষার্থী তার টিউশন ফি চালানোর জন্য কিন্তু তিনি টিউশন করে থাকেন। এটা অবশ্য ভালো, তবে শিক্ষার্থীর জন্য অতিরিক্ত টিউশন কিন্তু তার পড়াশোনারও ক্ষতি হতে পারে। তবে শিক্ষার্থী যদি একটু বড় ক্লাসের হয়, তাহলে যারা কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থী রয়েছে তাদের জন্য একটু সহায়ক হয়। পরবর্তীতে চাকরি পরীক্ষা ভালো করার জন্য কিন্তু তাদের এই অভিজ্ঞতাটা অনেক কাজে লাগে। যাই হোক, বাসার কাছাকাছি চলে আসছি। অন্য একটি ভিডিওতে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।